দর্শক আবারও দেখছেন কোটা আন্দোলনের দাবিতে, কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীরা কিন্তু শাহবাগে জড়ো হচ্ছেন। এই মুহূর্তে ভুয়া স্লোগান দিয়ে কিন্তু পুলিশের মুখোমুখি কিন্তু কোটা আন্দোলনকারীরা এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন শাহবাগ অচল করে আবার কিন্তু সে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করতে কিন্তু শাহবাগে অবস্থান নিচ্ছেন শিক্ষার্থীরা। এই মুহূর্তে পুলিশের মুখোমুখি কিন্তু শিক্ষার্থীরা কোটা আন্দোলনকারীরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ভুয়া স্লোগান দিয়ে কিন্তু বিক্ষোভ করছেন এই মুহূর্তে শাহবাগে। দর্শক সরাসরি দেখছেন বার্তা লাইভ এই মুহূর্তে সরাসরি করেছি শাহবাগ থেকে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য পুলিশ কিন্তু এই মুহূর্তে শাহবাগে কিন্তু অবস্থান করছে এবং পুলিশের মুখোমুখি কিন্তু সাধারণ শিক্ষার্থীরা এই মুহূর্তে দর্শক দেখতেই পাচ্ছেন পুলিশের মুখোমুখি কিন্তু এই মুহূর্তে পুলিশের বাধা ভেঙে কিন্তু ঢুকার চেষ্টা করছেন শিক্ষার্থীরা। দর্শক আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই মুহূর্তে দর্শক দেখতে পাচ্ছি যে পুলিশের বাধা ভেঙে কিন্তু শিক্ষার্থীরা চলে যাচ্ছেন। এই মুহূর্তে শাহবাগ দখলে নিচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা। দর্শক সরাসরি যুক্ত রয়েছে এই মুহূর্তে দেখছেন মাত্র লাইভ ভুয়া স্লোগান দিয়ে পুলিশের বাধা ভেঙে কিন্তু শাহবাগ দখল করছেন সাধারণ শিক্ষার্থীরা। কোটা বাতিলের দাবিতে আজও বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করতেছেন সারা দেশ অচল করে কিন্তু শিক্ষার্থীরা এই রাজধানী সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে কিন্তু এই শিক্ষার্থীদের এই বিক্ষোভ কর্মসূচি চলছেন। রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে কিন্তু কোনো প্রকার যান চলাচল চালাতে দিচ্ছেন না। এই মুহূর্তে পুলিশের বাধা ভেঙে কিন্তু শিক্ষার্থীরা এই কর্মসূচি পালন করতে যাচ্ছেন এবং এই মুহূর্তে পুলিশের বাধা ভেঙে কিন্তু অপরদিকে কিন্তু আরেকটি বাধা রয়েছেন, সেখানে কিন্তু পুলিশ কিন্তু ব্যারিকেড দিয়ে রাখছেন এবং সেই বাধা কিন্তু ভেঙে কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীরা কিন্তু শাহবাগের সহ এবং বাংলা মোটরের যে মোড়টি রয়েছে সেই মোড়গুলো দখলে দিতে যাচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু এই মিছিলটি শুরু করে কিন্তু প্রচুর অসংখ্য সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এই মিছিলটি নিয়ে আসেন এই শাহবাগে। আজ গতকাল কিন্তু এই মিছিল নিয়ে কিন্তু এসেছিলেন এবং আজ কিন্তু সেই কর্মসূচি করতে যাচ্ছেন শিক্ষার্থীরা। অসংখ্য পুলিশ দেখতে পাচ্ছেন যে শাহবাগে কিন্তু মোতায়েন রয়েছেন, কোনো প্রকার যেন শিক্ষার্থীরা যেন বিশৃঙ্খলা না করে সেই গেলে কিন্তু সতর্ক অবস্থান রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী রক্ষাকারী পুলিশ এবং তাদের বাধা ভেঙে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু আবারও কিন্তু রাজপথে এই মুহূর্তে আবার কিন্তু সেই শাহবাগ মোড়টি কিন্তু শাহবাগ মোড় এবং বাংলা মোটর সহ ফার্মগেটের বিভিন্ন ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কের গুলোতে কিন্তু অংশ নিতে যাচ্ছেন এবং এই কর্মসূচি পালন করতে যাচ্ছেন। সারা বাংলাদেশ সে বাংলা ব্লকের যে কর্মসূচি সেই বাংলা ব্লকের কর্মসূচি পালন করতে যাচ্ছেন শিক্ষার্থীরা। দর্শক সরাসরি করেছি শাহবাগ থেকে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো বিশাল একটি মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে শুরু হয়ে এই মুহূর্তে শাহবাগের দিকে আসছেন অসংখ্য নারী শিক্ষার্থী সহ অসংখ্য বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা কিন্তু এই কোটা বাতিলের দাবিতে এসব এই মুহূর্তে রাজপথে নেমে তারা কিন্তু শাহবাগে সড়ক অবরোধ করে কিন্তু এই কর্মসূচি পালন করতে যাচ্ছেন। দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছে, যারা দেখছেন লাইভটি জানাতে পারেন আপনাদের মতামত। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে শাহবাগ মোড় দখলে নিচ্ছেন শিক্ষার্থীরা, পুলিশের বাধা ভেঙে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু আবার বাংলা মোটরের দিকে কিন্তু একটি মিছিল নিয়ে সেই বাংলা মোটরে কিন্তু অবস্থান নেওয়ার জন্য কিন্তু যাচ্ছেন। দর্শক আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে শাহবাগ থেকে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে অসংখ্য শিক্ষার্থী কিন্তু এই কোটা বাতিলের দাবিতে তারা কিন্তু আবারও কিন্তু সেই বাংলা ব্লকেড কর্মসূচি পালন করতে যাচ্ছেন। আজ কিন্তু তারা কিন্তু অনির্দিষ্টকালের জন্য যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি আদায় না হবে তারা কিন্তু এখানে থেকে কিন্তু অবস্থান করবেন বলে জানাচ্ছেন শিক্ষার্থীরা। এবং এই দাবি না মানা পর্যন্ত তাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। দর্শক, এই মুহূর্তে সরাসরি শাহবাগের থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখছেন বিশাল মিছিল নিয়ে কিন্তু এই শাহবাগ মোড়ে কিন্তু অবস্থান করছেন সাধারণ শিক্ষার্থীরা। ইতিমধ্যে যান চলাচল কিন্তু শাহবাগের যে যান চলাচল সেই যান চলাচল বন্ধ করে দিয়ে কিন্তু শাহবাগে কিন্তু দখল নিল শিক্ষার্থীরা। এই কোটা বাতিলের দাবিতে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু বেশ কিছুদিন ধরে কিন্তু এই শাহবাগে কিন্তু অবস্থান করছেন। শাহবাগ সহ রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কগুলিতে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু অবস্থান করছেন। এর ফলে কিন্তু তীব্র যানজট দেখা গিয়েছে রাজধানীর বিভিন্ন জায়গায়, পুরো রাজধানী সহ ঢাকা শহরের গুরুত্বপূর্ণ অঞ্চলে, ঢাকার শহরের বিভিন্ন জায়গায় কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এই অবস্থান রয়েছেন। এবং এই মুহূর্তে শাহবাগের দর্শক দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু আবার কিন্তু সে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করতে কিন্তু অবস্থান নিয়েছেন। দর্শক সরাসরি দেখাচ্ছে সেই চিত্র আপনারা দেখছেন সরাসরি পাতা পাতা লাইভ। আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
আমাদের ফ্রেন্ডের ভাইরা আছেন, তারা একটু অনুগ্রহ করবো যেহেতু সুশৃঙ্খলভাবে যাতে হাজির খেয়াল রাখবেন। একটা মিছিল কারওয়ান বাজার দ্রুত চলে যান। হামজা ভাইয়ের মাইকটা কারওয়ান বাজার যাবে। হামজা ভাই, হামজা ভাই, হামজা ভাই আপনার মাইকটা কারওয়ান বাজার যাবে। হামজা ভাইয়ের মাইকটা কারওয়ান বাজার যাবে। হামজা ভাই আপনার মাইকটা কারওয়ান বাজার যাবে। হামজা ভাই আপনার মাইকটা কারওয়ান বাজার যাবে। হামজা ভাই আপনার মাইকটা কারওয়ান বাজার যাবে। হামজা ভাই আপনি একশো একশো শিক্ষার্থী নিয়ে কারওয়ান বাজার ক্লোজ করবেন।
দর্শক দেখছেন অসংখ্য শিক্ষার্থী আবারও শাহবাগ দখল নিচ্ছেন এই মুহূর্তে এবং শাহবাগে কিন্তু অবস্থান করছেন কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের যে বাংলা ব্লকেড কর্মসূচি।
হামজা ভাই।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে অনেকে কিন্তু দেখতে পাচ্ছি কাফনে কাপড় পরে এবং গলায় শিকল পরে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই কর্মসূচিটি পালন করছেন শাহবাগে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে শিকল পরে কিন্তু হাতে শিকল পরে কিন্তু এই শিক্ষার্থীরা এই বাংলা ব্লকেড কর্মসূচি পালন করছেন এই শাহবাগে। দর্শক সরাসরি তুলেছি আপনাদের দেখানোর চেষ্টা করছি, যারা দেখছেন লাইভটি জানাতে পারেন আপনাদের মতামত। এই মুহূর্তে অসংখ্য শিক্ষার্থী কিন্তু সেই শাহবাগে কিন্তু অবস্থান করছেন।
আমাদের দাবি আমাদের দাবি সরকারের কাছেই থাকবে। আমাদের দাবি আমরা পুরো বাংলাদেশের সকল ছাত্র সমাজকে এক করে রাজপথে আন্দোলন লড়াই সংগ্রামের মাধ্যমে পুরো বাংলাদেশকে বন্ধ করে দেওয়ার মাধ্যমে আমাদের দাবি আমরা সরকারকে কাছে জানাচ্ছি এবং সরকারই পারে নতুনভাবে সংসদে বিল উত্থাপন করে আমাদের জন্য আইন তৈরি করতে, সংসদে সর্বোচ্চ আইন তৈরি করতে পারে এবং ওনার কাছে আমরা দাবি জানাচ্ছি।
সরকার তো বলছে এটা অযৌক্তিক, বলছে এটা আদালতের বিষয়, আদালত দেখবে আসলে।
আচ্ছা দেখুন, দুই হাজার আঠারো সালে তো ওনারা তো আমাদের পক্ষে তাই মেনে নিয়েছিলেন, নিয়ে সংসদে তো বিল পাস করেছিলেন। ওনারা এখন আসে মেনে নিচ্ছেন না, কিন্তু ঠিকই আন্দোলন লড়াই সংগ্রামের মাধ্যমে ওনারা আবারও মেনে নেবে এবং সংসদে নতুন করে বিল পাস করবে ইনশাল্লাহ।
আপনাদের আজকের কর্মসূচি সম্পর্কে বলেন।
আজকে আমাদের কর্মসূচি, আমাদের শাহবাগ ব্লক, আমাদের বাংলা বাজার বাংলা ব্লক, আমাদের হচ্ছে সারা বাংলা ব্লকেট, চাঙ্কারপুল ব্লকেট, আমাদের নীলক্ষেত ব্লকেট, আমাদের সায়েন্স ল্যাব ব্লকেট, আমাদের মৎস্য ভবন ব্লকেট এবং কারণ বাজার ব্লকেট এবং এর মাধ্যমে পুরো ঢাকা শহর ব্লকেট এবং অন্যান্য শহরগুলো ব্লকেটের মাধ্যমে আজকে আমাদের অবস্থান কর্মসূচি।
আপনার নাম পরিচয়, আপনার নাম পরিচয়।
জি, আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম, পদার্থবিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, দ্বিতীয় বর্ষ।
শিকল পরে কেন এই কর্মসূচিতে?
এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল, অর্থাৎ আজ আমরা দেখতে পাই ছিয়ানব্বই পার্সেন্ট কোটা, আমরা দেখতে পাই রেলে বিরাশি পার্সেন্ট কোটা, তৃতীয় শ্রেণীতে সত্তর পার্সেন্ট কোটা, নন ক্যাডারে একষট্টি পার্সেন্ট কোটা এবং বিসিএসে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা। অর্থাৎ আমার দেশে ছিয়ানব্বই পার্সেন্ট কোটা চলে গেছে। এটা কোটার দেশ। এই কোটার শিকলে আজ মেধাবীরা বন্দী, আজ মেধাবীরা চাকরি পায় না, না খেয়ে থাকতে হয়, আজকে মেধাবীরা আত্মহত্যা করতেছে এই কোটার শিকলের কারণে। এই কোটার শিকল ভাঙতে হবে, এই শিকল মেধাবীকে আটকে রেখেছে এই কোটা। আজকে এটা আমার প্রতীক এবং নজরুলের বিদ্রোহী কণ্ঠে আমরা এই কোটাকে ভেঙে দিব এবং রাজপথে এই জন্য লড়াই সংগ্রামে নেমেছি আমরা।
তাই কি কোটাকে একদম বাতিল চাচ্ছেন না সংস্কার চাচ্ছেন?
দেখুন, আপনার হচ্ছে প্রথমত কোটার সংস্কার দরকার, কোটা সংস্কার সংস্কারের প্রথমে তিরিশ পার্সেন্ট কোটাটা বাতিল দরকার এবং যেসব কোটাগুলো রয়েছে সেগুলো সংস্করণ এবং পলিসি নিতে হবে, পলিসি যুক্ত করার মাধ্যমে কোটা সংস্কার করতে হবে।
একাত্তর বাইরের কর্নারে যান, আপনারা মৎস্য ভবন যাবেন। একাত্তর যারা আছেন আমাদের সহযোগিতারা
দাবি হবে কিনা মনে করেন?
জি জি,
সবাইকে আমাদের আজকের বাংলা ব্লকেট সফল করার লক্ষ্যে
এই দাবি আদায় হবে কিনা এই আন্দোলনের?
আমাদের দাবি আদায় যদি না হয় আমরা রাজপথে থেকে যাব, আমরা পরীক্ষা দিব না, আমরা ক্লাসে যাব না, বিশ্ববিদ্যালয় বন্ধ।
বাইরের কর্নারে যাওয়ার জন্য অনুরোধ করছি। একাত্তর হল মৎস্য ভবনের কোনাকে আমরা ব্লকেট করব।
যদি সরকার মনে করে এই বাংলাদেশ ছাত্র সমাজ ছাড়া তারা চালাতে পারবে, তো তারা যদি মনে করে ছাত্র সমাজের প্রয়োজন নাই, তাহলে আমরা কখনো আর বিশ্ববিদ্যালয়ে ফিরবো না।
আর কেউ এবং এফআর কেউ এবং এফআর যারা আছে তারা ফার্মগেটের দিকে যাবেন।
আমরা পুরো বাংলাদেশে এক করে রাজপথে নামার মাধ্যমে আমরা লড়াই সংগ্রামের মাধ্যমে আমাদের দাবি আমরা আদায় করে নিব ইনশাল্লাহ।
সেখানে আমাদের ভাইদেরকে অনেকে বাধা দিয়েছে, তিতুমির কলেজের ভাইদেরকে ফার্মগেট বাধা দিয়েছে।
আপনাদের এই আন্দোলনের ফলে বিভিন্ন দুর্ভোগ যানজট সাধারণ মানুষের যে সমস্যা
কেউএল এবং এফআরএল এর ভাইদেরকে অনুরোধ করব,
বুঝলাম না।
আপনাদের আন্দোলনের ফলে যে সাধারণ মানুষের দুর্ভোগ, যানজট সৃষ্টি হয়েছে, এটি নিয়ে কি?
আপনারা আমাদের বাংলা ব্লকেট সফল করার লক্ষ্যে টিম করে সমন্বয় করে আপনারা ফার্মগেটের দিকে যাবেন।
আচ্ছা দেখুন, আপনি শুধু সাধারণ মানুষের ক্ষতি দেখতেছেন, সাধারণ মানুষের ক্ষতি দেখতেছেন, আমরা আমরা শুধুমাত্র মানুষদের আটকাচ্ছি, কিন্তু কোনো অ্যাম্বুলেন্স বা অসহায় রোগীদেরকে কখনো আটকাচ্ছি না।
কেউএল এবং এফআরএল নেতৃবৃন্দকে বলবো
আপনি দেখুন, আমরা হচ্ছে এই আন্দোলন করতেছি কারণ কি, এই দেশে আপনার মেধাবীরা যদি চাকরি না পায়, এই দেশে আপনার মেধাবীরা যদি এই রাষ্ট্র ক্ষমতায় না যায়, আপনার তো দেশই থাকে না, আপনার দেশ তো ধ্বংস হয়ে যায়।
ফার্মগেটের দিকে যান।
সে জায়গায় সামান্য ক্ষতির মাধ্যমে আমরা বৃহৎ স্বার্থের কারণে আমরা এটা দাবি মেনে নেওয়া যৌক্তিক।
আপনাদের টিম নিয়ে মৎস্য ভবন যান।
দর্শক দেখছিলেন যে শিকল পরে কিন্তু এই আন্দোলনে কিন্তু যুক্ত হয়েছেন এবং সাথে কিন্তু কাফনে কাপড়ও কিন্তু পরেছেন। অসংখ্য শিক্ষার্থী কিন্তু দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্রতীকী নিয়ে কিন্তু এই আন্দোলনে যুক্ত হয়েছেন, কোটা বিরোধী আন্দোলনে।
গুলিস্তান জিরো পয়েন্ট
এই মুহূর্তে সরাসরি রয়েছে শাহবাগ থেকে। আবার কিন্তু দেখতে পাচ্ছেন সেই বাংলা ব্লকের কর্মসূচি পালন করতে কিন্তু শাহবাগ কিন্তু অসংখ্য শিক্ষার্থী কিন্তু অবস্থান নিয়েছে। শাহবাগ সহ ফার্মগেট এবং বাংলা মোটরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে কিন্তু ঢাকা সহ বিভিন্ন মহাসড়কেও কিন্তু শিক্ষার্থীরা কিন্তু অবস্থান করছেন। সারা দেশ অচল করে কিন্তু এই শিক্ষার্থীদের এই কর্মসূচি চলছে। এর ফলে কিন্তু তীব্র যানজট এবং রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু প্রচুর যানজটের সৃষ্টি হয়েছে। এই মাধ্যমে কিন্তু শিক্ষার্থীরা যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি আদায় না হবে তারা কিন্তু এই রাজপথে এই কর্মসূচি চলমান চলমান থাকবে বলে শিক্ষার্থীরা জানাচ্ছেন। এই মুহূর্তে আবারও শাহবাগ থেকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি বাংলা ব্লকেডের সেই চিত্র। দর্শক সরাসরি দেখছিলেন বার্তাবাজার লাইভ। কোটা নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। আবার দর্শক আপনাদের সঙ্গে যে কোনো লাইভে ফিরবে সে পর্যন্ত এই মুহূর্তে বিদায় নিচ্ছি, সঙ্গেই থাকবেন বার্তাবাজারের।
এই জায়গাটা আমরা বাইরে ছেড়ে দেবো, এখানে আপুরা আসবে। মাইকের সামনের ওই যে ছায়ার জায়গাটা, এই জায়গাটা আমরা ছেড়ে দেবো, এখানে আপুরা আসবে।